আজকে আমি দেখাবো কিভাবে একটি বাল্ব দীর্ঘস্থায়ী হয়, বছরকে বছর যাবে কিন্তু কাটবে না, নষ্ট হবে না। সহজ পদ্ধতিতে আমি সেই কানেকশন করে দেখাবো কি লাগালে একটি বাল্ব বছরকে বছর যাবে, নষ্ট হবে না। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। যাই হোক, আপনাদের জন্য সুখবর, আজকে আমি দেখাবো কিভাবে একটি বাল্ব দীর্ঘস্থায়ী হয়, বছরকে বছর যাবে কিন্তু কাটবে না, নষ্ট হবে না। সেই সহজ পদ্ধতিতে আমি সেই কানেকশন করে দেখাবো কি দিয়ে কি লাগালে একটি বাল্ব বছরকে বছর যাবে, নষ্ট হবে না। প্রিয় গাইস, যারা এই চ্যানেলটি দেখছেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে বেশি দেরি না করে আমি এখনই দেখাবো সেই বাল্বটি কিভাবে কানেকশন করলে দীর্ঘস্থায়ী হয় এবং বছরকে বছর যাবে, কাটবে না। যেমন এই একটা বাল্ব, তো আপনাদের এরকম বাড়িতে ক্যাপাসিটার থাকে, নষ্ট ক্যাপাসিটার, ফ্যানের যে নষ্ট ক্যাপাসিটার থাকে 3.5 2.5, এরকম নষ্ট ক্যাপাসিটার কখনো ফেলে দিবেন না, সেইটা যত্নে রেখে দিবেন। রাখার পরে আপনারা এলইডি বাল্ব সেটার সাথে কানেকশন করে দিলে সেই বাল্বটি বছরকে বছর যাবে, কোনো নষ্ট হবে না। সেই কানেকশনটি আমি দেখাবো কিভাবে কানেকশন করতে হয়। প্রিয় দর্শক, তো এখানে আছে একটা হোল্ডার, সেই হোল্ডারে যে লাইটের যে হোল্ডার থাকে সেই এরকম হোল্ডার, সেই হোল্ডার এরকম মনে করেন তার থাকে। তো এই তারের মাঝখানে যে কোনো একটা তার, ঠিক আছে, এটা হলো মনে করেন লাইন আসছে, লাইনের এই তারের মাঝখানে একটা তার, এই যেমন এই তারটা কাটবেন, এরকম তার থাকে, তো তারটা থাকে, এই তারটা আমি আগেই কেটে রাখছি, এই তারটা এইভাবে কাটবেন আর এটা সরাসরি চলে যাবে। এই পজিটিভ তারটা কাটলেন, কাটার পরে এখানে যে এই যে ক্যাপাসিটারটা দেখতেছেন, এই ক্যাপাসিটারটা কিভাবে কানেকশন দিবেন সেটা আমি দেখাবো। যেমন এই ক্যাপাসিটারটা এই তারের এই মাথায়, ক্যাপাসিটারের এক প্রান্তে আপনারা জয়েন করে দিলেন, ঠিক আছে। এই মাথাটা আবার এই ক্যাপাসিটারের অপর প্রান্তে কানেকশন করে দিবেন। দিলেন। এই দেখুন, এটা হলো বাল্বের হোল্ডার। এই কানেকশন আসলো, কানেকশনটা আসার পরে এইটা আসলো কি, এক প্রান্ত লাগলো ক্যাপাসিটারের এই প্রান্তে, আরেক প্রান্ত থেকে মেন লাইনে চলে গেল। তো এইভাবে এখন মনে করেন যে আমরা এখন হ্যালো গাইস, তো এইরকম এলইডি বাল্ব বারবার কেটে যায়, বারবার লাগান, বারবার কেটে যায়, যাতে এই বাল্বটি না কাটে সেই জন্য এইভাবে কানেকশন দিবেন। এলইডি বাল্ব আমি লাগাইলাম, তবে এই ক্যাপাসিটার কিন্তু নষ্ট হইতেছে, থাকতে হবে, নষ্ট ক্যাপাসিটার লাগাবে, ভালো ক্যাপাসিটার লাগানো যাবে না। তো এটা আমি মোটামুটি ভালো, এই জন্য একটু লাইটটা ডিম ডিম করতে পারে। তো নষ্ট যেগুলো ক্যাপাসিটার সেগুলো দিয়ে আপনারা কানেকশন দিবেন, এইভাবে কানেকশন দিবেন। আমি তো আগেই বলছিলাম, দেখুন এই তারের মাঝখানে যে কোনো একটা তার কাইটা এই ক্যাপাসিটারের এই প্রান্তে লাগাবেন, আর একটা এই প্রান্তে লাগাবেন। লাগানোর পরে এই তারপরে একটা প্লাগ বা সুইচ দিলেন, এখানে লাগালে এই ক্যাপাসিটার যদি ভালো, এটা একটু মিটমিট করতে লাগাইলাম, দেখুন এই যে বাল্বটা জ্বললো। এটা এই ক্যাপাসিটার ভালো দেখে মিটমিট করতেছে, কিন্তু ক্যাপাসিটার খারাপ হলে মিটমিট করবে না। এই বাল্বটি বছরকে বছর দীর্ঘস্থায়ী হবে, কাটবে না। তো এইভাবে যদি আমরা পুরানো ক্যাপাসিটার, নষ্ট ক্যাপাসিটার আপনারা ফ্যানের থাকে, তাহলে ক্যাপাসিটার ফেলে দেবেন না, রেখে দিবেন। বাল্বের কানেকশনের সাথে এইভাবে কানেকশন করে দিলেই আপনারা বাল্বটি বছরকে বছর যাবে, কোনো নষ্ট হবে না। তাহলে আশা করি হ্যালো গাইস আপনারা বুঝতে পারছেন কিভাবে একটি বাল্ব ক্যাপাসিটারের মাধ্যমে কানেকশন দিয়ে সেই বাল্বটি দীর্ঘস্থায়ী করবেন। তো আজকের মতো এই ক্লাস এখানে শেষ দিচ্ছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আবারও Al Faruk Technical Academy-র পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।